আসসালামু আলাইকুম, আমি Tania Rahoman, আপনাদেরকে স্বাগতম আমার কিচেনে। আজকে আমি শোল মাছ রান্না করব টমেটো আলু দিয়ে। এই তরকারিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, একবার হলো ট্রাই করে দেখতে পারেন, খেতে খুবই মজার হয়। শোল মাছ রান্নার জন্য প্রথমে চুলে একটি পাত্র বসিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা একটু হালকা গরম হওয়ার পরেই দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। তো শোল মাছগুলোকে আমি আগে থেকে ভালো করে ধুয়ে একটু লবণ হলুদ মেখে হালকা করে ভেজে রেখেছি। অবশ্যই মাছগুলোকে হালকা ভাজা দিতে হবে, কড়া ভাজা করা যাবে না। তারপর এখন দিয়ে দিব আমি কাঁচামরিচ। তো ঝালটা যার যার স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো লবণটা কিন্তু আমি একটু কম দিলাম, পরবর্তীতে লাগলে চেক করে দেওয়া যাবে। এবার আমি পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দিয়ে দিব এখানে পরিমাণ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে তারপর এখানে দিয়ে দেবো সামান্য কিছুটা পানি। এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিব ঢাকনা দিয়ে ঢেকে। তো এখানে যতটুকু মাছ রান্না করবেন, যতটুকু তরকারি রান্না করবেন সেই হিসেব করে মশলাগুলো দিতে হবে। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তারপর এখন আমি দিয়ে দিব আলু। তো আলুগুলোকে আমি আগে থেকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তো আলুগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। এভাবে কেটে নিলে দেখতেও ভালো লাগে লুকটা এবং খেতেও খুব মজার হয় তরকারিটা। তো এবার আমি দিয়ে দিব টমেটো কুচি। অবশ্যই এখানে টমেটোর পরিমাণটা একটু বেশি দিতে হবে। এই তরকারিটা একটু টমেটো বেশি দিলে খেতে খুবই ভালো লাগে। তো টমেটো আলু আমি ভালো করে কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে। তো ভালো করে কষিয়ে নেওয়ার পরে তারপর এখানে আমি দিয়ে দিব ঝোলের জন্য যতটুকু পানির প্রয়োজন ততটুকু পানি এখানে আমি দিয়ে দিব। তো এই তো আমি ভালো করে কষিয়ে তারপর আমি পানি দিয়ে দিলাম। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে আরো কিছুক্ষণ রান্না করে নেব। তো আরো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে তারপর এখন আমি দিয়ে দিব এখানে ভাজা মাছ। যে মাছগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এখন আমি দিয়ে দেবো। মাছগুলো দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি আরো কিছুক্ষণ রান্না করব। তো আরো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে এখন আমি ঢাকনাটা উঠিয়ে তারপর এখন আমি দিয়ে দিব এখানে ভাজা জিরার গুঁড়া। এবার দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। তারপর ঢাকনা দিয়ে আবারও ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি আরো কিছুক্ষণ রান্না করব। যখন আমি ঝোলটা দেখব মাখো মাখো হয়ে এসেছে তখন আমি চুলার আঁচটা অফ করে দেব। চুলাটা অফ করে দিয়ে তারপর আমি চুলা থেকে নামিয়ে তরকারিটাকে পরিবেশন করে নেব। এই তো তরকারিটা হয়ে গিয়েছে, ঝোলটা মাখো মাখো হয়ে গিয়েছে, চুলাটা অফ করে দিলাম। এবার আমি পরিবেশন করে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় এবং সুন্দর হয়েছে দেখতে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।